আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার হোসেন শাফিন। আজ আমি আপনাদের বলবো how to identify a Saudi direct company. Saudi আরবের ডিরেক্ট কোম্পানি কিভাবে আপনারা যাচাই করবেন, যাতে আপনারা ভুল পথে না গিয়ে সঠিক পথে যেতে পারেন ইনশাল্লাহ। চলুন ভিডিওটি শুরু করা যাক। সৌদি আরবে মূলত ডিরেক্ট কোম্পানি চেনার কিছু ওয়ে আছে। যেমন ডিরেক্ট কোম্পানিতে যেতে হলো মাস্ট বি আপনার স্যালারি কম হবে। যদি আপনি হাতের কাজ কোনো না জানেন, সেক্ষেত্রে মাস্ট বি আপনার স্যালারি কম হবে। সৌদি আরবে ডিরেক্ট কোম্পানির বেতন শুরু হয় 600 থেকে 800, 1000 সর্বোচ্চ। যদি আপনি হাতের কাজ জানেন তাহলে আপনার বেতন হবে 1500 রিয়েল, 1600 রিয়েল হতে পারে। কিন্তু হাতের কাজ না জানলে 600 থেকে 1000 রিয়েলের মধ্যে। যারা সাধারণত লেবার, তাদের বেতন হয় 800, 1000, 1200। কিন্তু যারা রয়েছে ক্লিনার, তাদের বেতন হয় 600, 700। আমার মতে সৌদি আরবে 200 রিয়েলে ডিরেক্ট কোম্পানিতে যাওয়া ভালো, তাও সাপ্লাই কোম্পানিতে 2000 স্যালারিতে যাওয়া ভালো না, কারণ এই সাপ্লাই কোম্পানি আপনার জীবন নষ্ট করে দিতে পারে। অবশ্যই ডিরেক্ট কোম্পানিগুলোর ক্ষেত্রে অবশ্যই আপনার এই স্যালারি মানতে হবে, মেনে যেতে হবে যদি আপনি ডিরেক্ট কোম্পানি যেতে চান। আরেকটা ওয়ে হলো ডিরেক্ট কোম্পানি চেনার ইন্টারভিউর মাধ্যমে। আপনি যদি ইন্টারভিউর মাধ্যমে যান, আপনি ডিরেক্ট কোম্পানি যেতে পারবেন। আর ডিরেক্ট কোম্পানি বেশিরভাগই ইন্টারভিউ প্র্যাকটিক্যালি হয়, ফেস টু ফেস প্র্যাকটিক্যালি হয়। আবার কিছু কিছু রয়েছে যেগুলো ইন্টারভিউ স্কাইপের মাধ্যমে হয়, বাট বেশিরভাগই ফেস টু ফেস প্র্যাকটিক্যালি হয়। তাহলে আপনি বুঝতে পারবেন যে এগুলো ডিরেক্ট কোম্পানি। সৌদি আরবের ডিরেক্ট কোম্পানিগুলো মূলত সরাসরি কোম্পানির নামে ভিসা লাগে। কিছু কিছু ডিরেক্ট কোম্পানি ছাড়া কিছু কিছু আছে দু একটা আলাদা যে অন্য নামে ভিসা লাগে, বাট বেশিরভাগই কোম্পানি তার নিজের নামে ভিসা লাগে। তখন আপনারা বুঝতে পারবেন যে এই কোম্পানিটা ডিরেক্ট কোম্পানি। এবং কিছু কিছু কোম্পানি রয়েছে, আপনি বিশেষ করে ডিরেক্ট কোম্পানিগুলো আপনি গুগলে সার্চ করে তাদের লোকেশন দেখতে পারবেন, অফিস কোথায়, ওয়েবসাইট রয়েছে। আপনারা এগুলো দেখে বুঝতে পারবেন যে না, এগুলো direct company. So make sure to verify before you trust. সঠিক তথ্য নিয়ে সঠিক সিদ্ধান্ত নিন। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয়, don't forget to like and share and subscribe. আসসালামু আলাইকুম।